দর্শক, আমি শাহিন হাসান তমাল আপনাদের স্বাগত জানাচ্ছি মাটিভাঙ্গা ব্যাডমিন্টন কোর্ট থেকে। আজকের খেলা দেখার জন্য আজকের খেলায় অংশগ্রহণ করছে শক্তিশালী মাটিভাঙ্গা আবিরের দল এবং তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে অপর শক্তিশালী গোপালগঞ্জ থেকে আসা দল মুক্তাদিরের দল। ইতিমধ্যেই খুব চমৎকার খেলা আরম্ভ হয়েছে। এখন পর্যন্ত কোনো দল কোনো পয়েন্ট আরম্ভ করেনি। প্রথম শটে প্রথম ফার্স্ট লস, টসে জিতে টসে জিতে আবির সার্ভিস করেছিলেন, কিন্তু ফার্স্ট লস। আর আজকের খেলাটি পরিচালনা করছেন মিথুন সাহা। পয়েন্ট মুক্তাদির গোপালগঞ্জ। আচ্ছা, one two zero, both loss, good, both loss. Service Matibhanga Abir, দুঃখিত Gopalganj Muktadir service. Muktadir first service loss, second, ও দুঃখিত Matibhanga service, first on service. Abir সরাসরি স্ম্যাশ করে দিচ্ছে, point Matibhanga. One on two, point Matibhanga. Two on two, দুই পয়েন্ট মাটিভাঙ্গা আবিরের টিম, মুক্তাদির শূন্য। Two on two, first hand service চলছে, two on two, first loss, second service, service আবিরের। Two two, point service three, three two one, three two two, three two two, side loss, two on three. খুব ভালো খেলা হচ্ছে, দুই এবং তিন, গোপালগঞ্জ টু থ্রি মাটিভাঙ্গা পিরোজপুর।
First loss, second service Gopalganj. প্রথম ফার্স্ট লস করেছে service, second service Gopalganj two two three. ও অসাধারণ, both loss, side loss, three on two. খেলা হচ্ছে কিন্তু খুব ভালো। First service Matibhanga, first hand service three on two service করছেন Abir. First loss, Abir loss first, second service, second service Matibhanga three two two, three two two. Both loss, both loss, side change, বারবার সাইড আউট হচ্ছে। Two one three, Matibhanga three, Gopalganj two, two one three. Point Gopalganj three on three, three on three. আস্তে আস্তে three two three, three two three. ওই ছেলেটা ভালো খেলতো, ওই ছোট। Four three three, four two three, five two three. Both loss, side change, three on five, Pirojpur service.
Point four on five, এক পয়েন্ট এখনো মাটিভাঙ্গা পিছিয়ে আছে। ফোর অন ফাইভ, প্রথম ফার্স্ট হ্যান্ড খেলা চলছে মাটিভাঙ্গার। Point point Matibhanga five on five, সমানে সমানে লড়াই বলতে যেটা বোঝা যায়, অর্থাৎ শেয়ানে শেয়ানে লড়াই হচ্ছে। ফাইভ অন ফাইভ, উভয় পক্ষই চমৎকার খেলা দেখাচ্ছেন, দর্শক খুব আনন্দিত। আপনারা খেলা দেখছেন উদয়ন ক্লাবের আয়োজনে মাটিভাঙ্গা ব্যাডমিন্টন কোর্ট থেকে। দর্শক অবশ্যই এই খেলাটি যারা দেখবেন পরবর্তীতে তখন শেয়ার করবেন। আটদলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে, টুর্নামেন্টের প্রথম রাউন্ডে খেলা চলছে। আমরা এখন আবিরে খেলা ধারণ করছি।
হ্যাঁ হ্যাঁ খেলবো তো।
Side out five one five, five Muktadir, one five Abir. Right, five to five, first loss Muktadir, first loss five to five. Side loss Abir service five one five, বারবার সাইড আউট হচ্ছে পয়েন্ট ছাড়াই। ফাইভ ওয়ান ফাইভ, খেলাটি খুব জাঁকজমক হচ্ছে, খুব ভালো খেলা হচ্ছে, দর্শক আনন্দ পাচ্ছে খেলা দেখে। শ্বাসরুদ্ধকর ম্যাচ হচ্ছে প্রথম রাউন্ডের খেলায়। হ্যাঁ, point Matibhanga six one five, six one five. First loss, second service Matibhanga, second service six to five. খুব ভালো খেলা হচ্ছে মাটিভাঙ্গা এবং গোপালগঞ্জের মধ্যকার খেলা, সিক্স টু ফাইভ। ও অসাধারণ, ভালো উঠেছে কিন্তু। হুম, ছেলেটা বাড়ি কই? হ্যাঁ, পিরোজপুর। ওরে দে, লো ব্যাটারি দিচ্ছে, লো ব্যাটারি।
আউটসাইড কি আউট টাউট আবার সাইড কি আবার আউটসাইড কয় কি জানি, খালি আউট বললেই হবে।
আবার আউটসাইড, আবার কোর্ট কি? কোর্টে কোনো আউটসাইড নাই, হয় আউট নয় রাইট, দাগ স্পর্শ তো রাইট। মিঠুন বলে দেয় স্পর্শ তো রাইট আর না আউট, কোনো সাইড টাইড হবে না। Point Matibhanga, seven on five, তেইশ, seven to five. Matibhanga service service করছেন Abir, seven to five. Both loss, service change, both loss, service change, five one seven. দুই পয়েন্ট পিছিয়ে আছে মুক্তাদিরের দল Gopalganj. First loss, second service, five to seven, দুই পয়েন্ট এগিয়ে আছে মাটিভাঙ্গা আবিরের দল। সিক্স টু সেভেন, এক পয়েন্ট এগিয়ে গিয়েছেন মুক্তাদিরের দল, seven to six to seven. Right, seven on six, both loss, seven on six, Abir service. দর্শক, আপনারা খেলা দেখছেন শাহিন তমাল ফেসবুক পেজ থেকে এবং আজকের খেলাটি পরিচালনা করছেন মিঠুন শাহ। উদয়ন ক্লাবের মাঠে আজকের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আয়োজন করেছে উদয়ন ক্লাব। আট দলীয় আজকের এই টুর্নামেন্ট প্রতিযোগিতা, এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করছে। এটি চলছে প্রথম রাউন্ডের খেলা। Out, side out, six on seven, seven all, seven on seven. দুই দলই সমান পারদর্শী, শিয়ানে শিয়ানে লড়াই। অনেকক্ষণ ধরে সেভেন পয়েন্ট ছিল, পাঁচ থেকে দুই পয়েন্ট যেতেও দুইবার side loss. Second service, seven to seven, Seven to seven. Wrong service. Seven on seven, service side loss. Second service first loss, second service Matibhanga second service first loss. Both loss. Seven on seven service Gopalganj মোক্তাদিরের দল seven on seven. Seven to seven. Out. এক পয়েন্ট উপরে গোপালগঞ্জ, এক পয়েন্ট উপরে, দুই পয়েন্ট উপরে, নাইন টু সেভেন।